প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে কিন্তু দীর্ঘ অপেক্ষার পর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আমি কিন্তু গত সপ্তাহে একটি ভিডিও আপলোড দিছিলাম, সকলে জানেন যে আজকে আট তারিখ, আজকে ভূমি অফিসে একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ে পরীক্ষার সময়সূচি প্রকাশ করবে, সেটা কিন্তু করে দিয়েছে। দেখেন আজকে আট তারিখ, একটু খেয়াল করবেন আমার স্ক্রিনের উপরে আট এক দুই হাজার পঁচিশ তারিখ বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সেটা কি কি পদের পরীক্ষা হচ্ছে এবং কোন কোন পদের পরীক্ষা কিভাবে হচ্ছে সকল বিষয় আসছে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং অ্যাডমিট কার্ড আপনারা কিভাবে তুলতে পারবেন, অ্যাডমিট কার্ড তোলার পদ্ধতি সহ সকল বিষয় আমি জানিয়ে দেবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি, কারণ আমি কিন্তু আগেই বলেছিলাম আট তারিখ আমি একটা ভিডিও দিব, এর আগে আর কোনো ভিডিও দিব না, কারণ আট তারিখ মিটিং হবে, তখন তো জানা যাবে যে কি অবস্থা। এখন আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু আপনার ভাই একবার দুইবার তিনবার কিন্তু এই নিয়োগটা পূর্ণ নিয়োগ দিছে। এখানে একটু খেয়াল করবেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আহ চোদ্দ তিন দুই হাজার চব্বিশ তারিখ একবার নিয়োগ দিয়েছিল, তারপর দুই দশ দুই হাজার চব্বিশ একবার নিয়োগ দিয়েছিল এবং একুশ এগারো দুই হাজার চব্বিশ তিনবার নিয়োগ দিয়েছিল। তারিখ নিয়োগের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্তী পদের লিখিত পরীক্ষার জন্য সময়সূচি প্রকাশ করা হলো। লিখিত পরীক্ষার জন্য সময়সূচি প্রকাশ করা হলো। একটু খেয়াল করবেন যে এখানে চোদ্দ যারা আবেদন করছেন ভাই, চোদ্দ তিন দুই হাজার চব্বিশ, দুই দশ দুই হাজার চব্বিশ, একুশ এগারো দুই হাজার চব্বিশ, এই তিনবার যারা আবেদন করছেন একই আবেদন, তারা এই কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখন কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি, একটু খেয়াল করবেন এখানে রোজ আপনার শুক্রবার চব্বিশ তারিখ চব্বিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি Motijheel model school and college Motijheel, তারপর Khilgaon model college Khilgaon Dhaka, driver পদের পরীক্ষা হবে। ড্রাইভার পদের ভাই একটু স্মরণ করে একটু ভালো ভালো করে দেখেন, ড্রাইভার পদের এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল বারোটি, শূন্য পদের সংখ্যা ছিল বারোটি, শূন্য পদের সংখ্যা ছিল বারোটি, তাদের কিন্তু পরীক্ষা হবে চব্বিশ এক দুই হাজার পঁচিশ। তারপর কি পদের আমরা দেখতে পাচ্ছি, তারপর রয়েছে আপনার চব্বিশ এক চব্বিশ এক দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা। এখানে পরীক্ষা হবে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল, মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মতিঝিল, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয় সিদ্ধেশ্বরী ঢাকা। তারপর রয়েছে অবুজর আপনার গিফারি কলেজ মালিবাগ ঢাকা, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ঢাকা। কোন পদের পরীক্ষা আমরা দেখতে পারি, এখানে রয়েছে আপনার ট্রাভেল সার্ভেয়ার, একটু খেয়াল করবেন ট্রাভেল সার্ভেয়ারে এখানে পরীক্ষার্থীর সংখ্যা মানে শূন্য পদের সংখ্যা হলো দশটি। তারপর রয়েছে নাজির কাম কেশিয়ার, নাজির কাম কেশিয়ার এটা হলো আপনারা একটু দেখতে পাচ্ছেন আরেকটা এখানে নাজির কাম কেশিয়ার, নাজির কাম কেশিয়ারের সতেরোটি শূন্য পদ রয়েছে, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু খেয়াল করবেন এইখানে আপনার আর একটা আছে শাহজাহান পুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় কলেজ না আপনার নাজির কাম ক্যাশিয়ার, এটার কিন্তু শূন্য পদের সংখ্যা হলো আপনার সতেরোটি, সতেরোটি শূন্যপদ রয়েছে। এখানে কি বলছে, আগামী পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট ডব্লিউডব্লিউডিএস হতে প্রবেশপত্র আপনারা ডাউনলোড করতে পারবেন। মানে এখনই আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন না, এখনও কিন্তু এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন না। প্রার্থীগণকে প্রবেশপত্র রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্র নির্ধারিত ওইখানে কিন্তু লেখা থাকবে কার কোথায় পরীক্ষা পড়ছে, নির্ধারিত কেন্দ্রে কিন্তু ওই প্রবেশপত্র নিয়ে কিন্তু যেতে হবে। এখানে হচ্ছে অন্যান্য পদসমূহ নিয়োগ পরীক্ষার সময়সূচি যথাযথ জানানো হবে। আজকে কিন্তু এই যে মিটিংটা হলো এখানে, তারপরও আমি একটা ভিডিও আপলোড দেবো যে আজকে মিটিং, যেহেতু আজকে একটা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পরীক্ষা নিয়ে মিটিং হয়েছিল, সেই মিটিং আসলে কি জানা যাবে গেছে, আসলে কি হয়েছে সকল বিষয় নিয়ে এরপরে পরে একটা ভিডিও আসতেছে। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আমি কিন্তু ভিডিও আপলোড দেবো কিছুক্ষণের মধ্যে, বাকি পদগুলোর পরীক্ষা কবে হতে পারে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই পদগুলোর জন্য কিন্তু একটি সাজেশন রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছে সাজেশন নিয়ে অবশ্যই কিন্তু পড়তে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। আর যারা যারা আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন ভাই, নিলে তো কাজ হবে না, পড়তে হবে। পড়তে থাকেন, প্রিপারেশন নিতে থাকেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভালো প্রিপারেশন ভালো প্রস্তুতি কিন্তু আপনাকে একটু সফলতা বয়ে এনে দিতে পারে। সেইখানে আপনারা অবশ্যই জানতে পারছেন। আবারও বলে দেই কোন কোন পদের পরীক্ষা হচ্ছে। ট্রাভেল সার্ভেয়ার, তারপর এখানে ড্রাইভার পদ, নাজির কাম ক্যাশিয়ার। ট্রাভেল সার্ভেয়ার দশটি শূন্য পদের বিপরীতে পরীক্ষা, ড্রাইভার বারোটি শূন্য পদের বিপরীতে পরীক্ষা, নাজির কাম ক্যাশিয়ার সতেরোটি মানে সতেরোটি পদের বিপরীতে পরীক্ষা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।